আসসালামু আলাইকুম dear viewers, English Language Hub B D থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিও লেকচারে। আমার আজকের ভিডিও লেকচারটি হচ্ছে তেইশ মে দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত জাতীয় রাজস্ব বোর্ডের অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার ইংরেজি প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিয়মিত আপডেট পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। নাম্বার ওয়ান, তুমি কার সাথে কথা বলেছিলে? তো এটাকে আমাদের ইংলিশে ট্রান্সলেট করতে হবে। এখানে বলেছিলে অর্থাৎ এটা আছে পাস্ট ইনডিফিনিট টেন্সে। তো পাস্ট ইনডিফিনিট টেন্সে হচ্ছে মূলত ডিড দিয়ে প্রশ্ন করতে হয়, আর কার সাথে বলতে অর্থাৎ এখানে অবজেক্ট চাওয়া হয়েছে, সুতরাং এখানে হুম দিয়ে প্রশ্নটা হবে। So whom did you speak to, option খ হচ্ছে এখানে কারেক্ট। নাম্বার টু, বাংলায় অনুবাদ করো। As you sow so will you reap, অর্থাৎ এটার বাংলা অনুবাদ কি? আমরা জানি যে এটা হচ্ছে একটি প্রবাদ, যেটার অর্থ হচ্ছে যেমন কর্ম তেমন ফল, যেটা হচ্ছে অপশন গতে, অপশন গ হচ্ছে correct. Number three, what is the synonym of the word equity? তো আমরা জানি ইকুইটি মানে হচ্ছে সমতা, ন্যায্যতা, তো ন্যায়পরায়ণতা। তো ইকুইটির এখানে সিনোনিম বের করতে হবে আমাদেরকে। এখানে আছে হেল্প সাহায্য, রিয়াল মানে হচ্ছে সঠিক, যেটা অ্যাডজেক্টিভ, তারপর কারেক্ট মানে হচ্ছে যে সঠিক। তো এখানে আছে জাস্টিস, জাস্টিস মানে হচ্ছে ন্যায়পরায়ণতা বা ন্যায় বিচার, অপশন ক হচ্ছে correct. Number four, he went dash hunting. তো এখানে আমরা জানি যে মূলত he went on hunting হয়, তো এখানে অন হচ্ছে একটা প্রিপোজিশন, কিন্তু এখানে আমাদেরকে আর্টিকেল ব্যবহার করতে হবে। তো আমরা জানি যে এই অনকে রিপ্লেস করে অর্থাৎ ডিসগাইজ প্রিপোজিশন একটা টার্ম আছে। ডিসগাইজ প্রিপোজিশন অর্থ হচ্ছে প্রিপোজিশনের পরিবর্তে আমরা আর্টিকেল ব্যবহার করতে পারি। এক্ষেত্রে আর্টিকেল এ ব্যবহৃত হবে, অর্থাৎ he went hunting, option গ হচ্ছে correct. Number five, come here, choose the correct indirect speech. তো এখানে মূলত রিপোর্টেড স্পিচটি দেওয়া আছে, এখানে কে কাকে বলছে সেটি উল্লেখ করা নেই। তো আমরা জানি এ ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে the speaker spoken to the person আসে, অর্থাৎ এখানে এইভাবে হয় উত্তরটা, কিন্তু এখানে কোনো এই এই ধরনের অপশন দেওয়া নেই, এখানে সাবজেক্ট দেওয়া আছে। হয়তোবা প্রশ্ন এখানে he said দেওয়ার কথা ছিল, এটা ভুল করে দেয়নি। তো অপশনগুলো থেকে আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স, তো ইম্পারেটিভ সেন্টেন্সের লিঙ্কার যোগ হয়, অর্থাৎ লিঙ্কার হিসেবে টু আসে, আর কাম থাকলে গো হয়ে যায়, আর হিয়ার থাকলে দেয়ার হয়ে যায়। So he told me to go there, option ক হচ্ছে correct. Number six, which is the adjective among the following words, অর্থাৎ নিচের চারটির মধ্যে কোনটি অ্যাডজেক্টিভ? তো এখানে ডিপ্লোম্যাট মানে কূটনীতিক, এটা একটা নাউন, আমরা জানি ডিপ্লোমেসিও নাউন। তো ডিপ্লোম্যাটিক হচ্ছে মূলত অ্যাডজেক্টিভ, অর্থাৎ ডিপ্লোম্যাটিক মানে হচ্ছে কূটনীতিক, কূটনৈতিক কাজ, আর কূটনৈতিক হচ্ছে এটা, আর কূটনীতিক হচ্ছে একজন ব্যক্তিকে বোঝায় যেটা ডিপ্লোম্যাট, আর হচ্ছে কূটনৈতিক যেটা আছে অপশন গতে, অপশন গ হচ্ছে এখানে correct.
Number seven, ten hours dash too long to wait. তো এখানে আমরা জানি যে একক, দূরত্ব, সংখ্যা, পরিমাণ এগুলো যদি বোঝায়, সেন্টেন্সে থাকে, সাবজেক্টে থাকে, সাবজেক্টকে সবসময় সিঙ্গুলার হিসেবে গণ্য করতে হবে। অর্থাৎ ten hours is too long to wait, option ঘ হচ্ছে এখানে correct. Number eight, this could have worked if I dash been more far sighted. তো এখানে যে ক্লুটি আছে সেটা হচ্ছে ইফ। আমরা জানি ইফ যুক্ত সেন্টেন্সের একটি অংশ যদি পারফেক্ট কন্ডিশনাল, যেমন এই অংশটা পারফেক্ট কন্ডিশনাল দেওয়া আছে, could have, তারপর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, সো পরের অংশ হবে পাস্ট পারফেক্ট। আর পাস্ট পারফেক্টের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্টের পর একটি হ্যাড বসবে এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ এখানে হ্যাড ব্যবহৃত হবে। If I had been more far sighted, option গ হচ্ছে correct. Number nine, syntax means. তো আমরা জানি সিনট্যাক্স হচ্ছে সেন্টেন্সের গঠন নিয়ে যেটা আলোচনা করে, অর্থাৎ সেন্টেন্স বিল্ডিং নিয়ে যেটা আলোচনা করে, অপশন ক হচ্ছে এখানে correct. Number ten, people exchange dash through speaking and listening. অর্থাৎ মানুষ স্পিকিং এবং লিসনিংয়ের দ্বারা কি এক্সচেঞ্জ করে, কি বিনিময় করে। তো আমরা জানি যে টাকা বিনিময় হয় না, বিজনেস হয় না, এডুকেশন হয় না। স্পিকিং এবং লিসনিংয়ের দ্বারা মূলত আইডিয়া বা ধারণা বা মত বিনিময় করতে পারে। সো এখানে অপশন খ হচ্ছে correct, ideas. Number eleven, do you have interest dash writing memos. অর্থাৎ একটা মেমোরান্ডাম লেখাতে তার ইন্টারেস্ট আছে কিনা। তো এখানে have verb আছে অর্থে ব্যবহৃত হয়েছে, তারপরে অবশ্যই এটা নাউন হবে, অর্থাৎ ইন্টারেস্ট এখানে নাউন হিসেবে ব্যবহৃত হয়েছে। আর ইন্টারেস্ট যখন নাউন হিসেবে ব্যবহৃত হয় তার সাথে প্রিপোজিশন অফ ব্যবহৃত হয়। So do you have interest of writing memos, option গ হচ্ছে correct. Number twelve, who is not a romantic poet. তো আমরা জানি পিবি শেলি একজন রোমান্টিক পয়েট, এস টি কোলরিজ সেও রোমান্টিক এজের বা রোমান্টিক পয়েট তিনি, জন কিটসও রোমান্টিক পয়েট। তো এখানে টিএস ইলিয়ট মূলত হচ্ছে মডার্নিস্ট পয়েট, অর্থাৎ আধুনিকতাবাদের একজন কবি, ওনাকে বলা হয় মডার্নিস্ট মুভমেন্টের পয়েট। অপশন ক হচ্ছে correct. Number thirteen, the correct spelling is, অর্থাৎ কার্ট্রিজ এর স্পেলিং কোনটি কারেক্ট? আমরা জানি কার্ট্রিজ স্পেলিং হচ্ছে C A R T R I D G, এর অর্থ হচ্ছে কার্তুজ, অথবা যে আমরা স্ক্যানারে অথবা যে প্রিন্টারে যে কালি ব্যবহার করি ওইটাকে কার্ট্রিজ বলা হয়। আর গোলাগুলির যে যে অংশটা অর্থাৎ কার্তুজ গুলির মধ্যে যেটা থাকে সেটাকে কার্ট্রিজ বলা হয়। সো অপশন খ হচ্ছে এখানে correct. Number fourteen, which is the correct tag question. তো এখানে আছে you speak Bangla. তো you speak Bangla, এখানে স্পিক ভার্বটি প্রেজেন্ট টেন্সে আছে। আমরা জানি প্রেজেন্ট টেন্সে যদি এস বাই এস না থাকে তাহলে ডু ব্যবহৃত, অর্থাৎ don't you, এটাই হচ্ছে এখানে correct. R nothing is certain is is nothing হওয়ার কথা ছিল, অর্থাৎ এখানে is that বলা হয়েছে, এটাও ভুল। সুতরাং অপশন ক হচ্ছে এখানে correct.
Number fifteen, the active form of let him be told to go is, অর্থাৎ let him be told to go এটার অ্যাক্টিভ ফর্ম কোনটি? তো আমরা জানি যে ইম্পারেটিভ সেন্টেন্সে প্যাসিভ ভয়েসে লেট দিয়ে শুরু হয়, অর্থাৎ প্যাসিভ করার ক্ষেত্রে আমরা লেট দিয়ে শুরু করি। তো এটা মূলত এটা হবে ভার্ব দিয়ে শুরু হবে সেন্টেন্সটি অ্যাক্টিভ ভয়েসে, অর্থাৎ tell him to go, tell him to go এটাকে প্যাসিভ করলে হবে let him be told to go. Option গ হচ্ছে এখানে correct. So viewers, thank you for watching this video. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আর যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট সেকশনে জানান, আর অবশ্যই শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।